আমি সুখ। আমরা হইলো আজকে chickenbiriyani রান্না করব। আমাদের লাগবে আলু, আর আমরা এখন এটা কাটবো। আর লাগবে পেঁয়াজ,
নিচে নামো, হয়ে গেছে।
একটা দুইটা।
আরেকবার বলো।
আমরা এখন আলু ভাজতে দিব। আমাদের চিকেন রেডি। এখন আমরা সব মশলা দিব। আদা বাটা, জিরা, এখন দিব রাঁধুনির বিরিয়ানি মশলা, টক দই আর ইয়োগার্ট, এক চামচ ব্রাউন সুগার, এরকম। মশলা দেওয়া শেষ। এখন আমরা মাখাবো। আমাদের সব রেডি। এখন আমরা হলো রান্না শুরু করব। আমরা এখন তেল দিব,
বাস।
মশলা দিব, সবগুলো দিব। বেরেস্তার জন্য পেঁয়াজ কোথায় দিব? কোন খাবো? বেরেস্তা শেষ, চিকেন রেডি। আমাদের আলু শেষ হয়ে গেছে। এখন আমরা মিক্স করবো খালি। এখন আমরা এটা ঢেকে দিব মিডিয়াম করে। এটা 10 মিনিট রান্না করতে থাকব। চিকেন এখন রেডি হয়ে গেছে, খালি একটু নাড়াতে হবে, তারপরে চিকেনটা ভালো করে রান্না হচ্ছে। বিরিয়ানির জন্য চিকেন রেডি। এখন আমরা হইলো রাইস দিব। বাসমতি রাইস নিলাম। এখন ভালো করে ধুই নিব রাইস। এখন আমরা এটা এখানে ফালাই দিব।
ও, এখানে কয়টা আছে? এগুলো মিক্স করে ফেলছি, এখন একটু পানি দিতে হবে।
ওয়াও, সুন্দর লাগতেছে।
আমি একটু খাইতে চাই, একটু পানি দিয়ে দিছি, এখন খালি একটু ঢেকে দিব। আমরা এখন ডিম ছিলে নিচ্ছি। বিরিয়ানি শেষ, আর পরে আমরা খেয়ে দেখবো, মনে হয় অনেক মজা হবে। এখানে একটা বিরিয়ানি রান্না করছি।
Wow, thank you. খেয়ে দেখো মা। এখনই খাবো?
হ্যাঁ, খাইতে পারো। এই প্লেটটা আমি সরাই দিতে আসলে এখানে অন্য প্লেট।
আচ্ছা, অসুবিধা নেই, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। খুব লেকার, খুব মজা হয়েছে, ধন্যবাদ।
তোমরা মজার রান্না করতে চাও তাহলে আমার ভিডিও দেখে দেখে করি। তোমরা কিভাবে বিরিয়ানি বানাও আমাকেও দেখো।